বাপ দাদাদের ধর্ম ছেড়ে দিয়ে অন্য ধর্ম গ্রহণ করাটা হয়েছে শিপা ছাড়া গাছে পরিণত হওয়া, শিপা থাকতে হবে গাছের, এমন কথা বলছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা রাভা জনজাতিদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিতে গিয়ে। খ্রিস্টান হয়ে যাচ্ছে আসামের কিছু কিছু লোক, গরিব মানুষ বিশেষত, অভাবে তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে। তাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা বলছে, যেমন দেশের উন্নতির প্রয়োজন, শিক্ষা দীক্ষার প্রয়োজন, তেমনি নিজেদের ধর্মটাও ধরে রাখার প্রয়োজন। বাপ দাদা শিখিয়েছে জনজাতির ড্রেস পরা, আমরা যদি এখন কোট টাই পরি সেটা কি শোভনীয় হবে? বাপ দাদারা যা আমাদেরকে দিয়েছে তা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ধরে রাখতে হবে। কিন্তু একাংশ লোক কি করছে, আমাদেরকে আমাদের ধর্মবিশ্বাস মন থেকে সরিয়ে নিয়ে অন্য একটা জগতে আমাদেরকে নিয়ে যাচ্ছে, যা আমাদের মোটেই পরিচিত না, একদম নতুন একটা পৃথিবীতে নিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একজন ভক্ত আসামের বিজেপি লিডার হিমন্ত বিশ্বশর্মা এমন ভাষণ দিচ্ছে। রাভারা হয়েছে আসামের আদিম জনগোষ্ঠী, অনেক সুউচ্চ সম্মানীয় হিস্টোরি রয়েছে রাভাদের। বান রাজা যে ছিল তার ছাত্র হয়েছে রাভারা। তাদের ধর্ম হইল পূজা করা, কিন্তু তারা যদি এখন গির্জার উপাসনা করে সেইটা কি যুক্তিপূর্ণ হবে? মোটেই না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা শিখাইছে। মুখ্যমন্ত্রী বলছে, যেমন কিছুগুলো অচেনা লোকেরা আমাদের দেশের প্রতি হুমকি হচ্ছে, তেমনি ধর্মান্তর করা শুরু করছে এক শ্রেণীর লোকেরা। তাই মুখ্যমন্ত্রী সাহেবের সাথে আমার কয়টা কথা বাইজা গেল। একজনে কোট পরবে না পাঞ্জাবি পরবে সেটা কি মুখ্যমন্ত্রী নির্ণয় করে দেওয়ার কথা? মুখ্যমন্ত্রী কি এইগুলো কাজ? আর কোট তো একটা ভালো ড্রেসই হইলো, কোট তো শর্টও না, সম্মানীয় ড্রেস, সেইটা পরলে কি কোনো ক্ষতির কথা হইলো? তা যে ধর্মের লোকেই পড়ুক, কিন্তু মুখ্যমন্ত্রীর সেইখানেও আঘাত লাগে। দেখেন কেমন রাজনীতিবিদ। হিন্দু ধর্ম কিন্তু ভারতের সবচেয়ে পুরানা ধর্ম না, একদম শুরুতে পৃথিবীতে কোনো ধর্মই ছিল না। কিন্তু যদি যারা প্রথমে হিন্দু হয়েছে তারা বলতো যে না, আমাদের বাপ দাদারা কোনো ধর্ম পালন করে নাই, আমরা আজকে কোনো ধর্ম পালন করবো না, তাহলে সেই বাপ দাদাদের কথাটা কোথায় থাকতো? যারা হিন্দু হয়েছে প্রথমে তারাই তো বাপ দাদাদেরকে অস্বীকার করে হিন্দু হয়েছে, তা আজকে কেন অস্বীকার করবে না? আর বাপ দাদারা বাল্য বিবাহ করেছে, দশ পনেরো বছর বয়সে আগে বিয়া করেছে, হিন্দুই হোক মুসলমানই হোক, তাহলে এখন মুখ্যমন্ত্রী কেন বলছে যে তোমরা বাল্য বিবাহ করবে না, অ্যারেস্ট করবো বাল্য বিবাহ করলে? বাপ দাদারা যা করছে তাই করবো আমরা। আর এই যে আদিম ধর্মর কথা বলছে, একদম শুরুতে যে ধর্ম ছিল সেই ধর্মের কথা বলছে। শুরুতে কিন্তু সব ধর্ম এক ছিল, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম সব ধর্মই একমাত্র আল্লাহর উপাসনা করার কথা বলেছে। তৌরাত, বেদ, কুরআন আল্লাহর কথাই বলেছে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেছে। তাহলে তো কোনো পার্থক্য নাই। কিন্তু আদিম ধর্ম যেটা শুরুতে ছিল বেদ, সেই বেদ কিন্তু মুখ্যমন্ত্রী মানে নাই, আর বেদের কোনো নলেজও নাই হিমন্ত বিশ্ব শর্মার। আর আসামের বদরুদ্দিন আজমলের ছেলে যখন টুপি দাড়ির কথা বলছিল তখন নরেন্দ্র মোদী নিজে বলছিল আপনারা কি পরবেন না পরবেন, সেই কথা কেন বলছে আজমলের ছেলে? আজকে দেখেন হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু বলছে ঘুইরা সেই কথা, কি পরবেন, যে আমাদের ট্রাইবেল ড্রেসগুলো পরতে হবে, কোট টাই পরা যাবে না। এখন তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিমন্ত বিশ্ব শর্মাকে কিচ্ছু বলছে না যে আপনি আবার এই কথা বলেন কেন, আপনি সেই বদরুদ্দিন আজমলের ছেলের মতো আরম্ভ করছেন। আগে মানুষ এয়ারটেল সিম ইউজ করেছে, আর এখন অনেকজনে এয়ারটেলগুলো জিওতে বদ দিয়ে নিচ্ছে, যার ইচ্ছা যেমন।